আপনার কাছে যদি কোনো অতিথি আসে বা আমার গ্রামের ভাষায় মেহমান বলে, সো আপনার কাছে যদি মেহমান আসে, সে আপনার মানে আপনি কোথায় আছেন সেটি কিন্তু জায়গাটা চিনে না। সো এখন আপনি সে কিভাবে আসবে, তো আপনি চাইলে কিন্তু একটি লাইভ লোকেশন তাকে দিতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনাকে কোনো রকম অ্যাপস ডাউনলোড করতে হবে না, আপনার যে হোয়াটসঅ্যাপে যেখানে আপনি চ্যাট করেন সো সেটির মাধ্যমে আপনি সরাসরি লাইভ লোকেশন দিতে পারবেন এবং ওটা যদি আপনি দিয়ে থাকেন সরাসরি দেখিয়ে দেবে এই রাস্তা দিয়ে যেতে হবে, আপনার অতিথি সুন্দরভাবে ওই রাস্তা ধরে চলে আসবে আপনার কাছে। সো বিষয়টা কিন্তু অসাধারণ গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি শেয়ার করে রাখুন, যখন আপনার কাজে লাগবে তখন কিন্তু আপনি দেখে নেন আপনাকে আপনার অতিথি বা মেহমানের কাছে আপনি লাইভ লোকেশনটা দিতে পারেন। চলুন আপনারা দেখে দিচ্ছি কীভাবে আপনি এটি লাইভ লোকেশন দিবেন।
হোয়াটসঅ্যাপে আসার পর যাকে আপনি পাঠাতে চাচ্ছেন তাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি আইকন রয়েছে, এই আইকনে টাচ করবেন। টাচ করলে এখানে দেখতে পারবেন যে লোকেশন নামে একটি অপশন রয়েছে, আপনি লোকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার লাইভ লোকেশন, তো আপনি এখানে শেয়ার লাইভ লোকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার গ্যাস মানে কতক্ষণ সময় লাগতে পারে আইডিয়া আনুমানিক। সো সেখানে 15 মিনিট দিতে পারেন, আপনি 1 ঘন্টাও দিতে পারেন, 1 ঘন্টার মধ্যে চলে আসে লাগতে পারে, অথবা 8 ঘন্টা দিতে পারেন, এর থেকে বেশি নেই। একটা গেস্ট আসার জন্য 8 ঘন্টা যথেষ্ট। তো এখানে এরপরে আপনি কমেন্টে লিখে দিতে পারেন, অ্যাড করতে পারেন, না দিলে নাই। সো আপনি সেন্ড করে দিতে পারেন। সেন্ড করে দেওয়ার পর তার কাছে এটি চলে গেছে, দেখতে পাচ্ছেন লাইভ লোকেশনটি তার কাছে চলে গেছে। সে এখন কিন্তু দেখতে পারবে রাস্তাটা কোন পাশে আসতে হবে। সো আপনি যদি স্টপ করতে চান স্টপ করে দিতে পারেন এখান থেকে। তো এইভাবে আপনি কাজটি করবেন। ধন্যবাদ সবাইকে।